শহরের জীবন ঠিক ঘড়ির কাটার মতন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম সকাল থেকে। রাত্রেবেলা পানি ফুটাই দিয়ে রাখছিলাম, পানিটা এখন চুলা থেকে নামাই নিয়েছি কলসটা। রাত্রেবেলা নামাইছিলাম না, কারণ গরম পানির পাতিল ধরতে আমার খুব ভয় লাগে। এই জন্য রাত্রেবেলা সব কাজ শেষ হওয়ার পরে আমি পানিটা ফুটাই, যেন সকালবেলা উঠে মানে নামানোর সময় যেন পাতিলটা যেন গরম না থাকে। পাতিল কিংবা পানির কলস দুইটাই মানে আমি যখন ফুটাইতে দিব রাত্রেবেলা সব সময়। এর আগেও যখন ঢাকাতে ছিলাম তখনও সেম কাজটাই করছি। শহরের জীবন যেন একটু ব্যস্তময় কেমন যেন, মানে ছোট থেকে বড় সবাই খুবই ব্যস্ত। আর গ্রামে তো বাচ্চারা অনেক খেলাধুলা করে, যেমন আমি তো গ্রামেরই মানুষ, গ্রামেই বড় হয়েছি। হাজার কাজ কাম করার পরেও একটু আলাদা সময় থাকে, সময় বের করা যায়, মানুষজন একসঙ্গে হলে কথা বলা যায়। কিন্তু শহরের জীবনটা একটু কেমন যেন খুবই ব্যস্তময় জীবন। এখানে আসার পরে দেখতেছি মানে সবাই খুবই ব্যস্ত। আমি তো এখনও নিচে টিচে নামি না, তারপরও দেখেই বোঝা যায় যে অন্য অন্য যে ভাবিরা আছে অনেক ব্যস্ত সময় পার করতেছে। গ্রামের মানুষের মতো না, একসাথে এক জায়গায় দাঁড়ায় একটু বসে যে কথাবার্তা গল্প গুজব হবে, মানে ওই রকম না, একটু কেমন টাইপের। আর আজকে হচ্ছে আমি ফ্রোজেন পরোটা ভেজে নেব, আর এই জন্য মানে ফ্রিজ থেকে সব কিছু এখন বের করে নেব। আর আমার আজকের এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমি ফ্রিজ থেকে হচ্ছে পরোটাগুলো বের করে নিয়েছি। গতকালকে যেহেতু পরোটা বানাইছিলাম, আজকের জন্য আমি 5টা পরোটা একটু বেশি করে বানিয়ে রাখছিলাম। যেহেতু মায়ের বাবা ছুটিতে আছে আর মাহিও যেহেতু ঢাকাতে আসছে, এখানে ওর স্কুলটা বন্ধ যাচ্ছে, সবাই একটু মানে আর আমি একটু ঘুমাচ্ছি, দেরি করে ঘুম থেকে উঠতেছি আর কি। এই জন্য ভাবলাম যে পরোটাটা রেডি করে রাখলে তখন শুধু ভেজে নিলেই হবে। আর গতকালকে যেহেতু মুরগি গোশ রান্না করছিলাম, সেখান থেকে 2 পিস মতন গোশ আছে, ওইটা হচ্ছে মায়ের জন্য ফ্রিজ থেকে বের করে নিছি, মায়ের গরম করে দিব। আর আমার আর মায়ের জন্য যেহেতু গতকালকে আর একটু ভাজি ছিল, সেই ভাজিটাও রয়ে গেছে। আর একটু চা বানাই নিব, রং চা, যেহেতু ফ্রিজটায় মাত্র সংযোগ দেওয়া হয়েছে, ফ্রিজে কোনো দুধ টুধ কোনো কিছু নাই, এই জন্য লাল চাই বানাই নিচ্ছি। আর পরোটাগুলো প্রথমে ভেজে নিচ্ছি। আর আমি হচ্ছে সবসময় পরোটা ভাজার আগে একটু তেলটা বেশি দিই, অনেকেই মানে অল্প অল্প করে দেয়, আমার কাছে মনে হয় কি একবারে বেশি দিলে পারে মনে হয় ভালো হয়, আর একটু একটু করে তেল দিলে মনে হয় কি বেশি লাগে। যাই হোক, যার কাছে যেমন, আমার কাছে এটা মনে হলো এই জন্য আমি বললাম। আর ফ্রোজেন পরোটা কিন্তু এমনি সব ফ্রেশ যে পরোটা বানায় খান, আমার কাছে মনে হয় কি ওইরকমই লাগে। যাই হোক, আর আমরা তো অনেক অলস হয়ে গেছি আগে থেকে, এই জন্য একদিনের 7 দিনের কাজ গুছাই রাখি। তারপরেও কিন্তু ঢাকা শহরে মানুষ অনেক ব্যস্ত, আর গ্রামের মানুষ কিন্তু সবসময় ফ্রেশ খাবার খায়, তারপরেও ওরা অতটা ব্যস্ত না। আর আমরা হচ্ছে সবসময় কাজ বাঁচানোর জন্য যারা শহরে থাকি তারা হচ্ছে মানে এক সপ্তাহ পরোটাটা বানায় রাখি কিংবা রুটি বানায় রাখে, তারপরেও তারা অনেক ব্যস্ত। আর এই তো আমার এদিকে পরোটা ভাজা হয়ে গেছে, আর আমি চুলাতে চায়ের পাতিলটাও বসাই দিলাম। আর একটু দেখতে পাচ্ছেন 2 পিস মতন গোশ আর 1 পিস মতন মানে আলু আছে, এটাই এখন মাইকে দিয়ে দিব।
আর আজকের ভিডিওটা আমি খুব বেশি বড় করতেছি না, এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।